শ্রেণি পঞ্চম, বিষয় গণিত, অনুশীলনী পাঁচ, পৃষ্ঠা সাঁইত্রিশ। আজ আমরা গসাগু নির্ণয় করব। গসাগু এর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। প্রথম গসাগু হচ্ছে বারো এবং আঠারো এর। শুরু করা যাক। গসাগু দুইভাবে করা যায়, একটা হচ্ছে এভাবে আর অন্যটা হচ্ছে বাঘের সাহায্যে। আমরা এভাবে করব। আমরা প্রথমে কি দিয়ে করতে পারি? আমরা মৌলিক সংখ্যা দিয়ে করব। প্রথমে দুই। এবার আমরা দুই দিয়ে দেখি, দুইয়ের নামতায় বারো যাবে ছয় বার, ছয় দুগুণে বারো, আর আঠারো যাবে নয় বার, নয় দুগুণে আঠারো, অর্থাৎ দুটি যায়। এভাবে গসাগু করতে হলে যেটা দিয়ে আমরা করব সেটা দিয়ে সবগুলো যেতে হবে। তাহলে দুই দিয়ে ছয় দুগুণে বারো, এবার নয় দিয়ে নয় দুগুণে আঠারো। এবার আমরা দেখতে পাচ্ছি দুই দিয়ে তিন দুগুণে ছয়, কিন্তু নয় হবে না, তাই দুই দিয়ে হবে না। এবার চলে যাব তিনে। তিন দিয়ে তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, দুটোই মিলে যায়, তাই আমরা এখানে তিন দেব। তিন দুগুণে ছয়, তিন তিনে নয়। শেষে যদি মৌলিক সংখ্যা থাকে, অর্থাৎ দুটি মৌলিক সংখ্যা এভাবে যদি থাকে, তাহলে অঙ্ক এখানেই শেষ। এবার আমরা গসাগু বের করব। সুতরাং বা অতএব গসাগু সমান প্রথমে এই দুই গুণ এই তিন। মনে রাখবে লসাগু হলে আমরা এভাবে এই যে এখান থেকে এখান পর্যন্ত সবগুলো আনবো, কিন্তু গসাগু হলে শুধু এদিক আনবো, অর্থাৎ এই দুই আর তিন, তিন দুগুণে ছয়, অর্থাৎ গসাগু কত হলো? ছয় হলো। আর ভাগের সাহায্যে গসাগু কিভাবে করা হয় আমরা একটু দেখে নেই, যেটা সহজ হবে তোমরা সেটাই করবে। প্রথমে এই বারো, তারপরে এই আঠারো, বারো আঠারো এর মধ্যে যাবে একবার, বারো একে বারো, বিয়োগ করলে ছয়। তারপর এই যে বারো আছে এই বারো এখানে আনবো। এবার ছয় বারোর মধ্যে দুইবার, ছয় দুগুণে বারো মিলে যায়। উত্তর কোনটা? উত্তর হচ্ছে এই যে শেষে যখন আমরা ভাগ করেছি ছয় দিয়ে, এই ছয় হচ্ছে উত্তর। আমাদের এখানে উত্তর কত? ছয়। যেটা যার সহজ হবে, যেটা যা যেটা তোমাদের সহজ লাগবে তোমরা সেটাই করবে। আমার কাছে সহজ লাগে এটা, তাই আমি এভাবে করি। এভাবেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি পরবর্তী অঙ্কগুলো এভাবেই করব। দুই, চব্বিশ কমা আটাশ। আমরা দেখতে পাচ্ছি যে এখানে জোড় সংখ্যা আছে, এখানেও জোড় সংখ্যা আছে, তাই দুই দিয়ে ভাগ করা যাবে, কোনো সমস্যা নেই। দুই দিয়ে আমরা যদি এবার চব্বিশকে দুই দিয়ে ভাগ করি তাহলে হবে দুই দুইয়ের মধ্যে একবার, দুই একে দুই, এবার চার নামিয়ে দিলাম, দুই চারের মধ্যে দুইবার, দুই দুগুণে চার, উত্তর হচ্ছে বারো, তাই এখানে লিখলাম বারো। এবার দুই দিয়ে আটাশ, দুই দুইয়ের মধ্যে একবার, দুই একে দুই, আট নামিয়ে দিলাম, দুই আটের মধ্যে চারবার, চার দুগুণে আট, মিলে গেল উত্তর চোদ্দ। আবারও জোড় সংখ্যা, তাই আবারও দুই দিয়ে যাবে। ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ। এবার সাত মৌলিক আর ছয় যাবে কিন্তু আমাদের হবে না, কারণ একটি মৌলিক আর দুটি না গেলে, দুটি দুটি যদি না যায় তাহলে হবে না, একটি গেলে হবে না, দুটি যেতে হবে। সুতরাং গসাগু সমান আমরা এটুকুই আনবো, দুই আর দুই, দুই দুগুণে চার। এখানেই এই সমস্যার সমাধান শেষ। এবার দেখা যাচ্ছে একটিতে জোড় আছে আর একটিতে বিজোড়, তাহলে দুই দিয়ে হবে না। এবার আমরা কিভাবে বুঝবো যে, যে কত দিয়ে যাবে? দুইয়ের পর তিন দিয়ে দেওয়ার নিয়ম হচ্ছে যে এই যে তিন আর নয় দুটি অঙ্ক, এই দুটি অঙ্ক প্রথমে যোগ করব, তিন আর নয় বারো, তারপর তিনের নামতা পড়ব। আমরা জানি তিন চারে বারো, তাহলে মিলে গেল, তাই এটা তিন দিয়ে যাবে। এবার এটা পাঁচ আর দুই সাত, কিন্তু তিন দিয়ে সাত মিলবে না, তাই তিন দিয়ে এটাও হবে না। তারপরের মৌলিক হচ্ছে পাঁচ, পাঁচ দিয়ে এটা যাবে না। আমরা যদি হিসেব করে দেখি তাহলে পাঁচের নামতা পড়লে উনচল্লিশ হয় না, আবার বাহান্ন হয় না। তারপর আমরা পরের মৌলিক দেখব, পরের মৌলিক হচ্ছে সাত, সাতের নামতায়ও উনচল্লিশ হয় না এবং কি হয় না, বাহান্ন হয় না। তারপরের মৌলিক, তারপরের মৌলিক সংখ্যা দিয়ে আমরা দেখব। তারপরের মৌলিক হচ্ছে এগারো, এগারো দিয়েও হবে না। তারপরের মৌলিক হচ্ছে তেরো, তেরো এর নামতা নামতা যদি আমরা পড়ি তাহলে তিন তেরো উনচল্লিশ আর চার তেরো বাহান্ন, অর্থাৎ তেরো দিয়ে গেল। তিন তেরো উনচল্লিশ আর চার তেরো বাহান্ন। আমরা দেখতে পাচ্ছি একটা মৌলিক আর একটা মৌলিক নয়, একটা গেলে হবে না, দুটো যেতেই হবে। সুতরাং গসাগু হচ্ছে শুধুমাত্র তেরো। সুতরাং গসাগু তেরো। চার, চুয়ান্ন, ছত্রিশ, বাহাত্তর। আমরা দেখতে পাচ্ছি যে এখানে সবগুলো হচ্ছে জোড়, অর্থাৎ দুই দিয়ে যাবে। তাহলে দুই দিয়ে চুয়ান্ন, দুই দুগুণে চার বিয়োগ করলে এক, নামিয়ে দিলাম চার। এবার সাত দুগুণে চোদ্দ, অর্থাৎ উত্তর হচ্ছে সাতাশ। এবার দুই দিয়ে ছত্রিশ, আমরা জানি আঠারো দুগুণে ছত্রিশ। এবার দুই দিয়ে বাহাত্তর, এবার তিন দুগুণে ছয়, বিয়োগ করলে এক, নামিয়ে দিলাম দুই, হলো বারো। ছয় দুগুণে বারো বিয়োগ করলে মিলে যায়, উত্তর হচ্ছে ছত্রিশ। আবারও আমরা দেখতে পাচ্ছি যে দুটি হচ্ছে জোড়, কিন্তু এটা জোড় নয়, তাই আর দুই দিয়ে হবে না, এবার আমাদেরকে পরবর্তীতে যে অঙ্ক আছে সেটি দিয়ে করতে হবে। তিন দিয়ে আমরা দেখি, তিন নয় সাতাশ, তিন ছয় আঠারো আর তিন বারো ছত্রিশ, অর্থাৎ তিন দিয়ে যাচ্ছে। তিন নয় সাতাশ, তিন ছয় আঠারো, তিন বারো ছত্রিশ। এবার আমরা দেখতে পাচ্ছি যে আবারও তিন দিয়ে যাবে, তিন তিন নয়, তিন দুগুণে ছয়, তিন চারে বারো। এখানে দুটি মৌলিক, আর সবগুলো যাবে না, তাই এখানেই অঙ্ক শেষ। সুতরাং গসাগু সমান, গসাগু সমান এতটুকু দুই তিন তিন, দুই গুণ তিন গুণ তিন, তিন দুগুণে ছয়, তিন ছয়ে আঠারো, অর্থাৎ গসাগু হচ্ছে আঠারো। এবার পাঁচ, বিশ, ত্রিশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ। দুই দিয়ে তিনটি যাবে কিন্তু শেষেরটা যাবে না। তিন দিয়ে আমরা যদি দেই তাহলে ত্রিশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ যাবে কিন্তু বিশ যাবে না। এভাবে পাঁচ দিয়ে যদি দেই তাহলে বিশ যাবে, ত্রিশ যাবে কিন্তু ছত্রিশ যাবে না, পঁয়তাল্লিশ যাবে, তাও হয় না। এভাবে যদি আমরা সবগুলো দিয়েই দেই তাহলে হবে না। তাই আমরা এটাকে কি দিয়ে দিতে পারি? এক দিয়ে দিতে পারি। তাহলে সবগুলো আবারও জায়গা মতো থাকবে, বিশ, ত্রিশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ। সুতরাং গসাগু এক। কোনো কিছুতে কোনো কিছু দিয়ে না হলে বা কোনো সংখ্যা দিয়ে না হলে আমরা এক দিয়ে করবার উত্তর হবে এক, গসাগু হবে এক। এখানেই এই সমস্যার সমাধান শেষ। আশা করি তোমরা আজকের যে গসাগু সেই গসাগুগুলো বুঝতে পেরেছো। তোমরা নিজে নিজে অনুশীলন করবে। ধন্যবাদ সবাইকে।